কেমন আছো বন্ধুরা? ভালো আছো, সুস্থ আছো? সোমার রান্নাঘরে চলে এসেছি আজকে কলা নিয়ে। কলাগুলো আমার মতোই শুকিয়ে গেছে, সত্যি কথা রোগা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটাকে আমি এখন কাটবো। সবগুলো আমি জলের মধ্যে করে দিলাম। এবার এই ছালগুলো আমি আজকে একটা রেসিপি করব। দেখো একটু মোটা করেই কাটছি ছালগুলো কলার থেকে। আমি এটা কেটে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ সব এই ছালগুলো আমার প্রয়োজন আজকে, এই দিয়ে একটা রেসিপি করব। দেখো কলাগুলো আমি জল দিয়ে, কলাগুলো বলছি, কলার শোকলাগুলো আমি জল দিয়ে ভালো করে চটকিয়ে নিচ্ছি। আর সেইগুলো এই সবজি বানাবো, সেই কাঁচকলাগুলো কেটে। এখন চলো রান্নাঘরে ভালো করে ধুয়ে নিলাম। আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। একটা ধারি লঙ্কা, হাফ পাকা হাফি, আর সামান্য হলুদ দিলাম, আর একটু লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। এটাকে জোর 5 মিনিট আমি এটাকে সিদ্ধ করব, 5 মিনিট হলেই হয়ে যাবে। এখনও কিন্তু কলার খোসাটা কালো হয়ে গেছে, কেন বলো তো? এই সব কষগুলো হলুদে উঠছে, এখনও কিন্তু আমার সিদ্ধ হয়নি। তবুও তোমাদের একটা দেখাচ্ছে, এই দেখো এখনও সিদ্ধ হয়নি, 5 মিনিট হয়নি এখনও। আমার এখন দেখো সিদ্ধটা হয়ে গেছে, এবার নামাবো, জলটা ঢেলে ফেলবো। সব জল ঝুঁকিয়ে নিয়ে এসেছি, নিয়ে আসার পরে এর ভিতরে সব মিক্সারে আমি ঢেলে দিয়েছি। 5 মিনিট একটু করে সব রেখে দিই এর ভিতরে। এবার মিক্সারে বা তোমরা শিলনোড়ায় প্রচণ্ড ভালো হয়, টেস্ট হয়। আমার শিলনোড়া আছে, আমার শরীরটা ভালো না বলে তাই মিক্সারে এই জন্য দিয়ে তোমাদের দেখাচ্ছি। তারপরে কি কি নিয়েছি, রসুন, শুকনো লঙ্কা, কালো জিরে। যাদের গা ব্যথা হয় তাদের যদি কালো জিরে দিয়ে খাওয়ানো হয় এই রেসিপিটা, তোমাদের গা ব্যথা কোনো সময় যেন থাকবে না। এবার আমি এটাকে মিক্সারে দিচ্ছি। আর তোমরা যে পরিমাণে যে যেরকম রসুন খাও সেরকম পরিমাণে দেবে। এর ভিতরে আমি রসুনও ছেড়ে দিলাম। মিক্সারে দেওয়ার পরে দেখো কি সুন্দর হয়েছে, পুরো মসৃণ, দেখতেই পাচ্ছ। এবার রান্নাঘরে চলো। এটা যদি কাঁচা লঙ্কা দিয়ে তোমরা সর্ষের তেল দিয়েও খেতে হেভি টেস্ট হবে, সেটাও খাওয়া যায়। আর আমি কালো জিরে দিয়ে শুকনো লঙ্কা দেবো, সেটা তো আরও বেশি টেস্ট। এবার চলো রান্নাঘরে। দেখেছো মিক্সারে দিয়ে পুরো মিহিন করে ফেলেছি, কতটা হয়েছে দেখতেই পাচ্ছ, 3টে খোসায়। যে যেরকম তেল খাবার সেরকমই দেবে। আমি আগে শুকনো লঙ্কা দিলাম আর কালো জিরে ছেড়ে দিলাম। এবার একটু লাল লাল করে আমি এটাকে ভাজবো। এখন কালো হয়ে গেছে, একটা সেন্ট বেরোয় কালো জিরে আর সর্ষের তেলে ফাটাফাটি। আমি এখন ছেড়ে দিলাম।
এটা আমি এখন দেখো পুরো তেল পাশে অল্প দিয়েছি তাতেও। এবার এটাকে নাড়বো। এটাকে ঘুরতে ঘুরতে ওর মাথা ঘুরে গেছে, দেখো এখনও লেগে গেছে। তারপরেও এটাকে আমি জ্বালিয়ে যাচ্ছি, কেন এখনও এটা হয়নি। এটার পুরো জল শুকিয়ে গেছে, এবার নামানোর পালা। গরম গরম ভাতে এই ভাতটা যদি সর্ষের তেল দিয়ে তোমরা আরেকটু সর্ষের তেল দিয়ে খাবে, যা টেস্ট লাগবে তোমরা অন্য কিছু খেতে চাইবে না। টাটা, লাইক শেয়ার কমেন্ট আর একটু আর কি বলবো, আর কিছু বলার নেই। টাটা। একটা কমেন্টে একটা লাইকের জন্য আশা করি সেটা আমি তোমরা নিশ্চয়ই দাও। টাটা। কাঁচকলার শোকলা।